নমস্কার আজকের কবিতা সেই সব স্বপ্ন লেখা সুনীল গঙ্গোপাধ্যায় কারাগারের ভেতরে পড়েছিল যোছনা বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ। তবু তবু ফাঁসির আগে গুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নেই মধ্যরাত্রির আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে শান্ত্রীয় ক্লান্ত হয় শিয়রের কাছে সে মৃত্যু ও বিমর্ষ বোধ করে কন্ডেম সেলে বসে প্রদ্যুৎ ভট্টাচার্য লিখছেন মা তোমার প্রদ্যুত কি কখনো মরতে পারে আজ আজ চারিদিকে চেয়ে দেখো লক্ষ্য প্রদ্যুত তোমার দিকে চেয়ে হাসছে আমি আমি বেঁচেই রইলাম মা অক্ষয় কেউ কেউ জানতো না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে ভবানী ভট্টাচার্য পোস্টকার্ডেউরি দ্রুত লিখছিলেন তার ছোট ভাইকে অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যুও কত সুন্দর লোহার শিকির ওপর হাত তিনি আছেন অন্ধকারের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেওয়াল অন্ধকারও বাংময় হয় সূর্য পাঠালেন তার শেষ পানি আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথমেই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয় কানু সন্তোষ অসীমরা জেলখানার নির্মম অন্ধকারে বসে এখনও সেরকম স্বপ্ন দেখছে কানু সন্তোষ অসীমরা জেলখানার নির্মম অন্ধকারে বসে এখনও সেরকম স্বপ্ন দেখছে নমস্কার